Hi hello everyone, please সবাই যুক্ত হয়ে যান। আজকে একটু লাইভে চলে এলাম, প্লিজ বন্ধুরা কোথায় গেলেন, সবাই যুক্ত হয়ে যান। কাউকেই দেখতে পাচ্ছি না, প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন সবাই। হাই হ্যালো এভরিওয়ান, প্লিজ সবাই যুক্ত হয়ে যান ঝটপট। আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। কি হাই আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, প্লিজ সবাই ঝটপট একটু জয়েন হয়ে যান।